আসসালামু আলাইকুম। Vai vai agro পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবার জন্য শুভকামনা এবং সবার কাছে সর্বপ্রথমেই বলা যে আমার এই চ্যানেলটা নতুন, মাত্র একটা ভিডিও আপলোড করছি। আমাকে আরও অনুপ্রেরণা দিবেন যাতে আমি আপনাদেরকে আমার ফার্মের এবং কৃষি ব্যবস্থাপনা নিয়ে এবং কৃষিকে নিয়ে কি করতেছি আমি বা কি করা যায় সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করতে পারি এবং আপনাদের কাছ থেকে ভালো মোটিভেশন পাই। তো এটাই আসলে আমার ভিডিও করার মেইন উদ্দেশ্য। এবং এখানে আপনাদেরকে গেলকালকে যে ভিডিওটা করা দেখানো হয়েছিল এটা ছিল আমার ফার্মের বর্তমান বাহ্যিক অবস্থা। তো আমার কিছুদিন আগে আমি এই ফার্মটাকে তোলার জন্য যে ঘরগুলো আমার সামনে দেখতেছেন, এই ঘরগুলো করার জন্য আমার অনেক কাঠের প্রয়োজন পড়ছে। তো সেখানে আমার বাড়িতে নিজেদেরই গাছ, এগুলো আমার কাটতে হয়েছে, যার কারণে আমি অনেকগুলো গাছের চারা রোপণ করেছি। তার মধ্যে চাম্বল গাছ, তারপরে আকাশমণি গাছ, কাঠের জন্য যে গাছগুলো দরকার সেই গাছগুলো রোপণ করা হয়েছে প্রায় পঞ্চাশ থেকে একশো পিসের মতো। এবং বাকি এর সাথে সাথে কিছু ফলজ গাছও লাগানো হয়েছে। তো তার মধ্যে আপনাদেরকে একটু শেয়ার করি যে এই আমার সামনে এই খোলা মাঠের চার পাশে এখানে একটা এবং এখানে একটা, ঠিক তার পাশেই এই আমার এইখানে একটা এবং এখানে একটা, এই মোট চারটা লিচু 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 গাছ লাগানো হয়েছে। লিচুর কলম সম্ভবত এটা। তো এই লিচু গাছটা লাগানো হয়েছে। তো এর পরিচালনা বা এর পর্যালোচনা বা এর যে তদারকি আছে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি যাতে আমাদের এই ফার্মের সর্বপ্রথম সদস্য যারা আছেন তারা যাতে এই গাছগুলোকে নষ্ট না করে ফেলে, তার জন্য আমরা প্রত্যেকটা গাছের আশেপাশেই নেট দিয়ে এড়িয়ে দিয়ে দিয়েছি যাতে ওর মধ্যে আমার নতুন সদস্যরা বা আমার প্রথম সদস্যরা ঢুকতে না পারে। তো এই হলো লিচু গাছগুলো এবং এর সাথে সাথে আরও কিছু ফলজ গাছ আমি রোপণ করেছি। তার মধ্যে আপনাদের সাথে শেয়ারই করি, যেহেতু শেয়ার করে ফেলেছি অনেক কিছুই, তো আপনাদের সাথে আরও কিছু শেয়ার করি। তো তার মধ্যে আরও কয়েকটা ফলজ গাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাই এবং বলি।
ফলজ যে গাছগুলো লাগানো হয়েছে এই জায়গাটা হয়তো বা আপনার আমার প্রথম ভিডিওতে দেখছেন। এটা আমার প্রায় গরুর খামারের গরুর যে ঘরটা সেই ঘরের পাশেই, এবং আগে যে জায়গাটা দেখা দেখানো হয়েছে ওই জায়গাটা ছাগলের ঘরের সামনে মাঠে, ওইখানে ছিল চারটা লিচু গাছ। এবং এইখানে এই যে মুরগির ঘর যেটা প্রস্তুত করা হইতেছে তার পিছনে আমার যে যে কুয়ো করা আছে, যেখানে আমি পানিটা যাতে শুকনোর দিনে যেখান থেকে আমি সুবিধা মতো পেতে পারি, তো ঠিক তার পাশেই আমার আরও কিছু ফলজ গাছ লাগানো আছে। যেমন এই একটা গাছ লাগানো আছে যেখান থেকে একটা পেয়ারা গাছ আছে, এবং তার পাশেই এটা আসলে বোঝা যাচ্ছে না, আমার আরও কাছ থেকে দেখাতে হবে। এখানে একটা লেবু গাছ এবং তার পাশে পেয়ারা গাছ, তার পাশেই আছে এটা জাম গাছ, তার পাশে আরও একটা পেয়ারা গাছ আছে, তারপরে আরেকটা গাছ আছে, এটা হলো সবেদা গাছ। তো আমার এখানে আরও কিছু গাছ আছে যেগুলো অলরেডি বড় হয়ে গেছে, যেটা আমার দাদার হাতেই লাগানো। এখানে একটা মানে আমাদের দেশি ভাষায় যেটা বলে, এটা আসলে আপনারা দেখছেন কিনা বা কেউ যদি বলতে পারেন যে এটা কি গাছ তো কমেন্টে জানাবেন। এটা আমাদের দেশি ভাষায় হলুদ হয়ে থাকে এই ফলটা, এবং কাঁচা অবস্থায় সবুজ থাকে। এবং এটা আছে কামরাঙা গাছ, এটা তো সবাই চিনবেন। তা যা এই নামটা আমি গোপন রাখলাম, কেউ যদি বলে থাকতে পারেন যে এই গাছটা কী গাছ তাহলে কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহ যোগাবেন, যাতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।